আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? এই সকালবেলা হচ্ছে আমার যে বাইক, এই বাইকের প্রথম সার্ভিসিং করাইতে হবে। তো <laughs> ঘটনা অনেক অদ্ভুত, তারপর আপনাদের কোনো কাজে লাগতে পারে। যেমন ধরেন আমার তো লাইসেন্স নাই, হুম, আবার গাড়ির কাগজও নাই, কারণ নতুন গাড়ি, হ্যাঁ, কাগজ দিতে সময় লাগে। তো কাগজের জন্য ধরবে না পুলিশ হয়তো, কিন্তু লাইসেন্সের জন্য ধরবে। তো আমার লাইসেন্স নাই যেহেতু, তো আমার জেলা শহরে যাইতে হবে সার্ভিসিং করাইতে। সার্ভিসিং যেখানে ভালো ওটা জেলা শহরেই আছে। তো এই জন্য একজন লোক নিয়ে যাবো সাথে, যার লাইসেন্স আছে, তো মানে যাতে ধরলে সমস্যা না হয় আর কি। হ্যাঁ, কারণ ওগুলো নিয়ে ভাই মানে এগুলো হচ্ছে একবারে <laughs> কি বলবো, খুবই বাজে অবস্থা হয়ে যায় যদি আপনার পুলিশ ধরে বাইকের লাইসেন্সের জন্য, কাগজের জন্য। আসলাম ওই লোকটা নিয়ে, পরে আমরা চলে যাবো ইনশাল্লাহ। প্রথম সার্ভিসিং করানোর পরে ইনশাল্লাহ বাইকটা আরও স্মুথ হবে এখনকার চাইতে। আর অনেকগুলো প্রবলেমও আছে। হুম, এই যেমন আপনারা যেটা বুঝতে পারেন নাই সেটা হচ্ছে অনেকে ভুল বুঝছে আর কি। অনেকে বুঝছে যে এই তেল, হ্যাঁ তেলের জন্য একটা ইয়ে আছে। এখন আমি এই যে ই এর পরে যে দাগগুলো দেখতে পাচ্ছেন, একটা দুইটা, এই দুইটা দাগ, এখন দুইটা দাগ দিয়ে কি বোঝা আল্লাহই জানে। কারণ হচ্ছে আমার বাইকে এখন চাল আছে, তেল আছে ছয় লিটার। তো ছয় লিটার দেখানোর কথা হলে তো ছয়টা দেখানোর কথা, এক দুই দুইটা দেখাইতেছে। এটা দিয়ে কি বোঝায় আল্লাহ জানে, বুঝতেছেন না। তো এটাও জিজ্ঞাসা করবো সার্ভিসিং পয়েন্টে গিয়ে। আর এই যে একটা ফুয়েলের যে একটা আইকন, একটা ইয়া, এটা এরকমই আটকায় রয়েছে আর কি, এটা কমেও না বাড়েও না। তো এটা কমে বাড়ে নাকি এটা আমরা জিজ্ঞাসা করে দেখবো না। হ্যাঁ, ওখানে গেলে আশা করি প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। আর এই বাইকের একবার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এই বাইক চালু হইলেই হেডলাইট জ্বলে থাকে, হুম, যেটা খুবই বাজে। এমনকি গ্রামে সবাই বলে এই হেডলাইট জ্বলে রয়েছে, হেডলাইট জ্বলে রয়েছে। একবার মেইন হেডলাইট জ্বলে থাকে বাইক চালাইলে অল টাইম। এমনিতে তো জাস্ট গাড়ি অন থাকলে হচ্ছে এই ডিআরএল দুইটা জ্বলে, কিন্তু স্টার্ট দিলেই, হ্যাঁ আমি দেখাই, স্টার্ট দিই জাস্ট, এই যে দেখেন, এটা নিবানের কোনো সিস্টেম নাই। দেখেন এটা বারান গমন যায়, হ্যাঁ এটা এই দেখেন এই হাই বিম আর লো বিম আছে শুধু, এই এই যে কমানো, এই ওই দেখেন ওই এই হচ্ছে আপনার এই অবস্থায় জ্বলে আছে, আর যদি বাড়াই এই বাড়লো, কিন্তু বন্ধ হওয়ার কোনো সিস্টেম নেই। হুম, অনেক বড় সমস্যা। এই প্রথমবার হচ্ছে আমার জীবনে আমি নৌকায় যাইতেছি বাইক নিয়ে আর কি। এর আগে তো সাহসও করি নাই, আজকেও সাহস করতাম না যে ঠেকা, মানে আমি ফেরি পাইতেছি না, ফেরিঘাটে ফেরি নাই, গাড়িও নাই যে যাবো আর কি। হ্যাঁ, আজকে জীবনে প্রথম নৌকায় উঠতে হবে।
আস্তাগফিরুল্লাহ, কেমন উঠবো? আমি পারবোই না বেটা, আমার দিয়ে সম্ভব না, আমার লগে লোক আছে।
ধরেন ধরেন ধরেন, ভিডিও কিন্তু এখনো চালু। আপনি কি
বিসমিল্লাহির রহমানির রহিম।
লম্বা লম্বা গাড়ি চলে
ওরে সকাল রে,
পাঠাই ধরি।
ধরো পাড়াই ধরো লাগলে। আরে বাবা, পাড়াই ধরতে ধরতে যাই গিয়ে ওদিকে।
সাইডে ওঠো, সাইডে ওঠেন।
উঠলাম, আসো, ধরো গাড়ি ধরো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরে বাবা, ও দশটা। তো এবার আমি হচ্ছে পিছনে বসছি, হেলমেট আছে যেহেতু। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা জানেন তারা তো জানেনই, যারা না জানেন তাদের বলি, বাইকে বসলে আপনার হচ্ছে পিছনে যে থাকবে সে হচ্ছে মোটামুটি সবসময় সেফ, কারণ অ্যাক্সিডেন্ট হলে সামনেই বেশি হয়। হ্যাঁ, তো ধাক্কা খাইলে ধরেন আমি যদি ধাক্কা খাই এখানে, তাহলে আমি গিয়ে ওর গায়ে ধাক্কা খাবো, আর যে সামনে সে তো পুরো একবারে আল্লাহ পাক মাফ করুক। হ্যাঁ, তো এটা আমি নিজে একবার পড়ে গিয়ে তারপর বুঝতে পারছি, আমার পিছনে যে ছিল ওর কিচ্ছু হয় নাই, ও জাস্ট আমাদের গায়ের উপর পড়তে আইছে, আর আমি তো সহজ সহজ পড়ে গেছি। জায়গাটা সুন্দর আছে।
ক্যামেরা লেন্সে কুয়াশা পড়ে, আপনি জানেন?
এই জীবনে প্রথমবার হিরো এনে সার্ভিসিং করাবো। প্রথম সার্ভিসে নাকি বেশি কিছু করায় না, তো সময় লাগবে না। এটা হচ্ছে আমাদের জেলা শহর, জেলা শহরের এক কোণা আর কি, মেইন রোডের পাশে পড়ছে তো, হাইওয়ের পাশে। হাইওয়ে, এটা হাইওয়ে নাকি? রাস্তা খুব খারাপ। এই হচ্ছে আমার গাড়ি প্রথম দেওয়া হবে, এর আগে তো দেওয়া হয় নাই, কোনো ওয়াশ করি নাই। হিরোর এই সার্ভিস সেন্টারটা অফিসিয়াল তো, তো সব মোটামুটি আধুনিক জিনিসপত্র আছে আর কি। গাড়ি এখন একটু নতুন নতুন হয়ে আইছে।
ওরে আমার কৃষক, কৃষক গাছ কেমন হয়েছে দেখেন, কৃষকের গাছ
অবস্থা ভালো না।
এককালে সব গাছ বইতে হচ্ছে দেখছো। আপনি কইলেন যেন বেগুন গাছটা ঠিক করবেন, করলেন না তো।
এত চেষ্টার পরও দেখেন লাইট জ্বালাইছি আমি, এই কুমড়াগুলো এরকম হইয়া এই পড়ে যায়। হ্যাঁ, কেমনে পড়ে আমি দেখাচ্ছি। এই দেখেন কি সে যেন আইসে এরকম ফুটা করে খালি। এই দেখেন ফুটা করে ফেলছে এটারে। হুম, এটা বল্লা পোকা। ওই দেখেন ওইটারে দেখেন, দেখছেন? এটা তো সমাধান পাইতেছি না, পলিথিন দিয়ে বাজে দিলে পরে হলুদে এটাও পড়ে যায়। আজকে একটু এই যে জাল দিয়া বাজে দিব, দেখি আল্লাহ ভরসা। একটা কুমড়ো খাইতে পারিনি, কুমড় বড় হয় না, এতটুকু এতটুকুই হয় হাইয়েস্ট, এতটুকু হয়েই শেষ। হুম, তারপর এরকম পুরে বাইসে থাকে। দেখি আল্লাহ ভরসা, চেষ্টা করি ইনশাল্লাহ। এটা মানে কি,
একটা ইসলামান করে যেমন দেয়াল হতে ইসলামান করে।
দেয়ালে উঠে স্পাইডারম্যান এরকম করে?
হুম।
দেয়ালে উঠে নাকি স্পাইডারম্যান এরকম করে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ নুরজাহানের আব্বু আম্মা আসছে, যেটা আমাদের জন্য অনেক ভালো। বিশেষ করে আমাদের হাঙ্গরি বালকের ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয়ে যায় আবদুল্লাহ না ঘুমাইলে। হ্যাঁ, তো মাম্মা কোথায়? তো মামাকে ডাক দিয়ে নিয়ে আসতো যত।
আচ্ছা
তো ওনারা আসছে, অনেক বড় উপকার হয়েছে। হ্যাঁ, দেখি নুরজাহানও খুশি, কারণ নুরজাহান অনেক কষ্ট কমে যাবে। কারণ দেখেন একটা বাচ্চা কান্না করলে তখন কিন্তু ভাই অনেক সময় ঠিকই আমরা ভিডিওটা একটু কন্টিনিউ করি যে আর এক মিনিট পরে তো ধরবই, হ্যাঁ শেষ করার জন্য। কিন্তু ভিডিওর প্রথমে যদি কান্না শুরু করে তখন কিন্তু আর ভাই ভিডিও করা সম্ভব হয় না। হুম, এরকম করে কয়েকটা ভিডিও আমাদের বন্ধ হয়েছে। এই তাড়াতাড়ি দিকে আও। ও নিজে লুকিয়েছিল নাকি? হ্যাঁ,
এই দেখেন মিষ্টি খান,
মিষ্টি,
কে কে চুরি করে নিয়েছে তো?
ও বাবা, তো আবার ভাইরাল মিষ্টি, বদরপুর বাজারের বিখ্যাত মিষ্টি।
বাবা কোন দোকানে পেয়েছে এটা?
খান
কোন দোকানে পেয়েছে বাবা বলো?
তো হ্যাঁ কোথাছো?
কোন দোকানে পেয়েছে আমি আনবো।
দিব না, আপনি আগে খাইলেন,
হ্যাঁ, তুমি হ্যাঁ আগে দিও যাও।
আপনি আগে দুইটা খান, এবার দিব না, দিব না, আপনি দুটো নেন আগে।
আর আমি তো খাইয়ে দেয় দিব।
হ্যাঁ আচ্ছা দেও। খাবো কি আমি?
আমাকে দেবে না?
খাবে তো এই একটা দুষ্টু।
হ্যাঁ।
বল ইনশাল্লাহ।
এটা কোন মিষ্টি?
হুম,
আমি ফেলতে পারি। ওরে শক্ত।
এখানে এসে দাঁড়াতো মিষ্টির সামনে আব্বা, দাঁড়াতো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
নুরজানের হাতের যে অবস্থা আপনারা দেখলে তো খারাপ ভাববেন, এই জন্য দেখাইতেছি না। মোচড়া মোচড়া আছে না আমাদের, যে মোচড়া, দাঁড়া দাঁড়া আমি নিচ্ছি বাবা, তুমি পড়ে যাবে।
নেবো নেবো। এই মিষ্টি খাইতে ভালো লাগে না।
তো রসগোল্লা এটাই তো ভালো।
না, আমার তো নারকেল মিষ্টি নিয়ে আসো।
আচ্ছা তুমি তোমার জন্য বড়টা নিচ্ছি, এই যে বড়টা নিচ্ছি আব্বা।
আসল মিষ্টি আসল না, আমি বল
আরে দাসুর মিষ্টি বোকা, আমি একটু খেয়ে দেখি আগে।
এই এই যে রসগোল্লা আসল মিষ্টি খেতে পারে।
আমি খেয়ে বলছি, খেয়ে বলছি কেমন লাগে তারা। বিসমিল্লাহ।
আসল এটা রস
হুম, সানা মিষ্টি আসুক বা। হুম,
খাবো না,
এ নাও, এ নাও।
খাবো না, না, আমি পেটে খিদে নাই,
দেখছো তা কি করবো এখন?
এসব বলার দরকার নাই।
কি লাগবে বলো?
আমার লাগবে এগুলো, আমি কিছুই খাবো না, খাবো না। আমাকে মোবাইল দাও, আমাকে মোবাইল দাও।
কেন খাবো না সেটা বলো আগে।
কারণ এগুলো খাইতে আর ভালো লাগে না।
ভালো লাগে, ভালো মিষ্টি।
আমি কালা মিষ্টি খাই।
কালো মিষ্টি তাহলে কালো তো খায় না।
সব সময় সব সময় খাই সাদা মিষ্টি, কালা মিষ্টি আনলে ফালাই দেয়, এখন আবার বলে যে কালা। আচ্ছা ঠিক আছে, খাওয়াই লাগবে না, যাও না খাওয়াবো, খাও। আমার কথা শুনলো তুমি? কেমন? হুম।
এই যে সেই মিষ্টি খাও। ইয়া কি না আমার আব্বাই আব্দুল্লাহ দেন, ওর বেশি দিও না।